আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্মের শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় তিন বীজগণিত রাশি এই অধ্যায়টি তিন দশমিক দুইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে এই চার নম্বর প্রশ্নটির সমাধান দিব। দেখো চার নম্বর প্রশ্নটা কি আছে, A cube minus B cube সমান ফাইভ ওয়ান থ্রি অর্থাৎ পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এ বি এর মান নির্ণয় করো। আমরা এটার সমাধান করব। সলিউশন দেওয়া আছে A minus A cube minus B cube সমান ফাইভ ওয়ান থ্রি এবং এ মাইনাস বি সমান থ্রি। এখানে এই অংশটা থেকে আমরা অঙ্কটা করব। A cube minus B cube equal five one three. A cube minus B কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B equal to five one three. আচ্ছা, এ মাইনাস বির মান আমরা জানি দেওয়া আছে থ্রি, তাহলে three cube plus three A B into A minus B মান হচ্ছে থ্রি, ফাইভ ওয়ান থ্রি। এখানে আমরা লিখব মান বসিয়ে পাই থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন আর তিন তিরিককে nine A B equal to five one three. Twenty seven এখানে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে nine A B equal to five one three minus twenty seven. তাহলে নাইন এ বি ইকুয়াল, এটা বাদ দাও, তেরো থেকে সাত গেলে ছয়, হাত থাকে এক, এক দুই তিন, এগারো থেকে তিন গেলে আট, হাতে থাকে এক, চার। এবার নাইনের এ বির সঙ্গে নাইন গুণ আছে, তাহলে নাইন ওই পাশে নিয়ে গেলে কি হবে, ভাগ। তাহলে ফোর এইট সিক্স ভাগ নাইন, কাটাকাটি করলাম, পাঁচ নং পঁয়তাল্লিশ থাকে তিন, তিন নং ছত্রিশ, চার নং ছত্রিশ, তিনে ছয় ছত্রিশকে ভাগ করলে তাহলে এ বি আসতেছে কি ফিফটি ফোর। তাহলে এ বির মান বের করতে বলেছিল, তাহলে A B equal to fifty four, এই মানটা আমাদের চলে আসলো। এবার আমরা ছয় নম্বর প্রশ্ন উত্তরটা করবো। দেখো এ ইকুয়াল ফিফটিন হলে eight A cube plus sixty A square plus one fifty A plus one thirty এর মান নির্ণয় করো। আমরা সলিউশনটা লিখবো S O L U T I O N. দেওয়া আছে অংশটা কি সেটা লিখবো। দেওয়া আছে এ সমান ফিফটিন, প্রদত্ত রাশি Eight a cube plus sixty a square plus one fifty a plus one thirty. এটাকে আমরা দুইভাবে করতে পারি, এক সরাসরি মান বসিয়েও করতে পারি, হিসাবটা বড় হবে, আর দ্বিতীয়ত এখানে আমরা সূত্র বসিয়ে করতে পারি। আমরা দ্বিতীয়টাই করব সূত্র বসিয়ে। এটাকে আমরা লিখতে পারি two a whole cube plus, অর্থাৎ a cube plus three a square b plus three a b square, এই টাইপের সূত্রটা বসাবো। তাহলে a cube plus three a square, a হচ্ছে টু এ, টুর উপরে স্কোয়ার করলে হয় ফোর, তিন চারে বারো, বারো দিয়ে ষাটকে ভাগ করলে থাকে হচ্ছে পাঁচ, plus three into two a into তিন দোকানে ছয়, ফাইভ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, ছয় পঁচিশে একশো পঞ্চাশ, প্লাস ফাইভের উপরে যদি কিউব দিই তাহলে হয় একশো পঁচিশ, আমার আছে একশো ত্রিশ, তাহলে লাগবে কত পাঁচ। তাহলে এই অংশটুকুর জন্য আমরা সূত্র পাচ্ছি হচ্ছে two a plus five whole cube plus five. এখানে টু ইন্টু এর মান হচ্ছে ফিফটিন, এটা মান বসালাম, তারপরে ফাইভ যোগ হোল কিউব প্লাস ফাইভ, পনেরো দোকানে ত্রিশ আর পাঁচে হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের উপরে কিউব প্লাস ফাইভ, পঁয়ত্রিশের উপরে যদি আমরা কিউব করি তাহলে হবে বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর, আমরা ক্যালকুলেটর ব্যবহার করবো প্লাস ফাইভ, তাহলে এখানে উত্তর আসতেছে বিয়াল্লিশ হাজার আটশো আশি। এই হচ্ছে এই প্রশ্নটার উত্তর। এবার দেখো আমরা এই অধ্যায়ের মোটামুটি একটা গুরুত্বপূর্ণ অঙ্ক করব, সেটা হচ্ছে সাত নম্বর প্রশ্ন। যদি a plus b equal to m হয়, a square plus b square equal to n হয় এবং a cube plus b cube সমান পি কিউব হয়, তবে m cube plus two p cube সমান থ্রি এম এন। তাহলে এখানে আমরা এই প্রশ্নটা সলিউশন করব। সলিউশন অংশে কি পাচ্ছি দেখো, যে দেওয়া আছে অংশগুলো আছে সেটা আমরা লিখবো। দেওয়া আছে এ প্লাস বি সমান m, a square plus b square সমান এন এবং a cube plus b cube সমান পি কিউব। যেহেতু এটা দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে, যদি থাকে তাহলে আমরা বাম পক্ষ লিখবো, left side m cube plus two p cube. M এর মান বসাবো, এম এর মান হচ্ছে এ প্লাস বি আর এটার উপর আছে কিউব প্লাস টু, পি কিউবের মান হচ্ছে a cube plus b cube. এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র বসাবো আমরা, a cube plus three a square b plus three a b square plus b cube plus এখানে আমরা এটা গুণ করে দিব two a cube plus two b cube.
এবার দেখো, যেটা যোগ করা যায় যোগ করবো। এ কিউব আর টু এ কিউব যোগ করলে কি হবে? Three a cube plus three a square b plus three a b square plus b cube R two B cube যোগ করলে হবে থ্রি বি কিউব। তাহলে সবগুলোর মধ্যে যেহেতু থ্রি আছে, তাহলে থ্রি কমন নেই। A cube plus a square b plus a b square plus b cube, এটা রইল। থ্রি থাকলো। এই দুটোর মধ্যে কি কমন যায়? এ স্কোয়ার কমন যায়, এ প্লাস বি থাকে, প্লাস এই দুটোর মধ্যে কি কমন যায়? বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি থাকে। তাহলে থ্রি থাকলো। এ প্লাস বি কমন নিলে কি থাকবে? এখানে থাকবে এ স্কোয়ার আর প্লাস এখানে থাকবে বি স্কোয়ার। তাহলে এস থ্রি এ প্লাস বির মান হচ্ছে এম আর এ স্কোয়ার বি স্কোয়ার মান হচ্ছে এন, ইকুয়াল টু ডান পক্ষ বা রাইট সাইড। দেখাইতে বলছে শোড। ধন্যবাদ সবাইকে তখন আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো এবং ফলো দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এবং ফলো করোনি তাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো দেওয়ার আহ্বান জানানো হলো। আমি তোমাদেরকে অফলাইনে এবং অনলাইনে এসএসসির সাধারণ গণিত এবং উচ্চতর গণিত এবং এইচএসসি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি এবং উচ্চতর গণিত পড়াই। তোমরা যারা আমার কাছে পড়তে চাও তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আইসিটি এবং উচ্চতর গণিত ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো। ধন্যবাদ।